হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছে? আজকে চায়ের সাথে ব্লগটা স্টার্ট করলাম। আজকে সারাদিনে ব্লগটা স্টার্ট করতে পারিনি, ভালো লাগছিল না, কেন জানি না, মনটা খুব খারাপ লাগছিল, সেই কারণে ব্লগটা স্টার্টও করা হয়নি। তখন সন্ধে দিয়ে চাটা করে নিলাম। তো সন্ধে দিয়ে চাটা করে নিলাম, ভাবলাম চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করি। আজকে ডিউটি থেকে আসতে অনেকটা লেট হয়ে গেল, এখনও বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি। তোমাদের দাদা বললো আগে চা করো, ঘরে গিয়ে চা করে আগে চা খেতে দাও। আর বাজারেও যায়নি, 7টা হয়ে গেছে, 7টা 5 হয়ে গেছে, এখনও বাজারেও যায়নি। এখন চা খেয়ে বলছে বাজার যাবে, তাই এত রাতে বাজার গেলে কী পাবে বলো? তো ভাবলাম একটু সন্ধ্যাবেলা গুড ইভিনিং বলে চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো চলো চাটা খেয়ে নেই, বাবান পড়তে গেছে, তো চলো চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো বাজার চলে এসছে, তো চলো রান্না বসিয়ে দেয়। কী কী বাজার নিল আজকে? তো এত লেটে বাজার গেছে, কি আর পাবে বলো বাজারে গিয়ে। বাজার সব নামিয়ে নিলাম ব্যাগের থেকে। দেখো নিয়ে এসছে ধনে পাতা, মূলো শাক, বেগুন, ফুলকপি, অনেকগুলো ফুলকপি এনেছে, বাট ছোটো ছোটো ফুলকপিগুলো। নিয়ে এসছে কলা, আর নিয়ে এসছে সিম। সিম আমার খেতে ভালো লাগে, বাট খেলে সর্দিটা বাড়ে, এটাই আর কি সমস্যা। আমি তোমাদের দাদাকে বলছি একদিন নিয়ে আসবে খাবো। বাঁধাকপি, এই হলো বাজার। আর মাছ নিয়ে এসছে, মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো মাছগুলো ভেজে নেই এবার। মাছগুলো ভাজা বসিয়ে দিলাম, তো চলো মাছগুলো ভেজে নেই, মশলাটা করে নেই। আলু আর ফুলকপিটা ভাপাতে বসিয়ে দিলাম, মাছগুলো প্রায় হয়ে গেছে ভাজা, অল্প আছে। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো নামিয়ে নেই আর ভাতটা বসিয়ে দিই। মাগো কি গরম গো, সেদ্ধটা মাখছি দেখো, বললাম একটু তেল দিতে, কতগুলো তেল দিয়ে দিয়েছে। বাবা না আলু সেদ্ধ খাবে, সেখানে আলু সেদ্ধ দিয়ে দিয়েছে। আমার আবার একটু পটল সেদ্ধ খেতে ইচ্ছে করলো, তাই পটল সেদ্ধ দিলাম।
লঙ্কা দিও না।
মাছের ঝোল তোমাদের দাদাভাই শুরু করে দিয়েছে, বাবা না নামিয়ে শেষে। তো চলো সেদ্ধটা মেখে নেই আর খেয়ে নেই। সারাদিন ভালোই ছিলাম, সন্ধ্যের পর থেকে আবার শুরু হয়ে গেছে। বাবান বলছে তোমার লাইভে টাইম হয়ে যাচ্ছে না, সেই কারণে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, দুঃখের সাথে জানাচ্ছি আজকে আমি ল্যাপটপ পুরো কমপ্লিট করতে পারলাম না। আমার মোবাইলে যে চার্জ শেষ হয়ে গেছে সেটা আমি দেখতেই পাইনি গো। হ্যাঁ, তো যাই হোক, আজকে ব্লগটা অল্প কিছু তোমাদের সাথে সারাদিন এটা শেয়ার করতে পারিনি, সন্ধ্যের পর থেকে যা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই এইটুকু ব্লগে ভালোবেসে দেখো, সবাই সবাই পাশে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রেখো। আমার আরেকটা শর্ট চ্যানেল আছে যার নাম এস মিত্র অফিসিয়াল, সবাই সেটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। প্রত্যেক দিন রাত্রি 10:30টায় চলে আসি তোমাদের সাথে গল্প করবো বলে অভিক মিত্র ব্লগসের লাইভে। সবাই চলে এসো, আসবে তো? আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই আমার চ্যানেলটাতে গিয়ে পটাপট সাবস্ক্রাইব করে দাও তো ফ্রেন্ডস। তো আজকে তো সবাইকে গুড নাইট বলতে হবে, কারণ মোবাইলে চার্জ নেই, মোবাইলটা চার্জে বসাতে হবে। 1% চার্জ ছিল, সেটা বন্ধ হয়ে গেছে। 9% চার্জ করে ভিডিওটা শেষ করে এখন ঘুমোতে যাবো চার্জে বসিয়ে রেখে, তাছাড়া আজকের উপায় নেই। তো আজকে ব্লগটা এডিট করতে পারছি না, কালকে করতে হবে। কালকে কখন যে করবো, টাইম যদি পাই তাহলে, নয়তো রাত হয়ে যাবে। কী করবো বলো, টাইমের এত অভাব হয়ে গেছে আমার জীবনে, এখন বুঝতেই পারছি না। তো চলো আজকের মতো good night, tata, bye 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 bye. কালকে সকালে সবার সাথে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye, good night, sweet dreams, R thanks for watching, good night, bye. দেখো নোটিফিকেশন দিয়ে।